Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে সকালের কাজকর্ম হয়ে গেছে, আর রান্না বান্না আজকে কিছুই হয়নি। তো সকালের খাবার তো করেইছি, দুপুরের কিছু হয়নি। আর আমাকে তো সেন্টারে যেতেই হবে, সেই জন্য রেডি হয়ে গেলাম, সেন্টারে চলে যাচ্ছি এখন। আর ফোনটা আমার একদম সমস্যা হচ্ছে আর কি, ফোনে ঠিক একদমই ভিডিও হচ্ছে না, ছবিও তুলতে পারছি না, ভিডিও করতে পারছি না। সেই জন্য অনেকক্ষণ চেষ্টা করলাম, কিছুতেই কিছু হচ্ছে না। তো কি করব এখন বুঝতে পারছি না, দোকানে নিয়ে যেতে হবে কি না কিছুই বুঝতে পারছি না। ফোন ছাড়া তো কোনো কাজই হবে না। তো দেখি কি করা যায়। আর এখন সেন্টারে যাই, সেন্টার থেকে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সেন্টার থেকে চলে এসেছি, আর এসে এই যে দেখো ফ্যানের হাওয়া খাচ্ছি, কারণ প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম, একদম থাকাই যাচ্ছে না। আর এসে তো জল খেলাম, তারপরে এই যে অনেকক্ষণ ধরে বসে আছি বসে আছি, এখন রান্নাঘরে যাব। তো কী রান্না করবো বুঝতে পারছি না, দেখি কি মাছ টাছ আছে ফ্রিজে বের করি, করে রান্না টান্না করবো। তো এখন বেশি কিছু রান্না করবো না, যেহেতু প্রচণ্ড গরম, আর দুপুরবেলা রান্না করতে একদমই ইচ্ছা করে না। কিন্তু আজকে সকালবেলা ফোনটা নিয়ে এত ব্যস্ত ছিলাম, তো সেই জন্য টাইমই পাইনি আর কি, সময়ই পাইনি, অন্য অন্য কাজগুলো করতে হয়েছে, আর রান্নার দিকে আর যেতে পারিনি। সকালে ছাতুর ঘোল খাওয়া হয়েছে, আর তারপরে এই যে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 1:30 মতো বাজে। তো এখন রান্না করব, রান্না টান্না করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো এই তো আর কি কী বলবো, সময় খারাপ হলে না সব কিছু খারাপ হতে থাকে। ফোনটা অনেক দিন ধরে ডিস্টার্ব দিচ্ছে, মানে ভিতরের মেমোরি কার্ডটা লাগিয়েছিলাম, কিন্তু কার্ডটা কোনো কাজই করে না, একদমই নষ্ট নাকি জানি না, খারাপ জিনিস দিয়েছে নাকি জানি না। তো মেমোরি কার্ডটা এখন খুলে ফেললাম রাগ করে। আর ফোনে যত ছবি যত ভিডিও ছিল সব একদম ক্লিন করে তারপরে যে একটু জায়গা বেরিয়েছে সেটা দিয়ে ভাবছি ভিডিও করব। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে একটুখানি ফাঁকা হয়েছে। তো সব সময় কিন্তু ভিডিও করতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে করে রেখে তারপরে সেইটা পরে ছাড়বো এরকম একটা ব্যাপার হয়। কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো কোনো কিছু করা যাবে না, যখনকারটা তখনই অল্প অল্প করে ছেড়ে দিতে হবে, না হলে ফোনে কাজ করা যাবে না। তো কাজ করতে গেলে কিন্তু জিনিস ঠিকঠাক না হলে কাজ করা যায় না। তো আমার সব দিকেই ভগবান পরীক্ষা নিচ্ছে, সব দিকেই সমস্যা। যে একটু যে কেবল ভাবলাম যে ভিডিও করি, একটু তোমাদের সঙ্গে সম্পর্ক করি, কিন্তু এই যে ফোনের সমস্যা, কিন্তু আমাকে যতই কষ্ট হোক আমার, আমি চেষ্টা চালিয়েই যাব। এবার আর ছাড়াছাড়ি নেই, কারণ আমার আর কোনো উপায় নেই, আমাকে করতেই হবে। তো চেষ্টা করি, করতে থাকি, আর তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে, নাহলে কিন্তু আমি কিছুই করতে পারবো না। তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো অবশ্যই জানো, আমার কিছু কিছু ব্যাপার তো অবশ্যই জানো, আর যারা নতুন বন্ধু তাদেরকেও আমি ধীরে ধীরে সব বলবো। তো বাড়িটা করে যে এত ঝামেলায় করবো স্বপ্নেও ভাবতে পারিনি। বাড়িটা তো
তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর নিচে রান্না করছি। আর ফ্রিজের মধ্যে একটু কচু শাক ভাপ দিয়ে রেখেছিলাম, সেটাই এখন রান্না করব, কারণ কি করব বুঝতে পারছি না। কোয়েল যেহেতু মাছ ভাজা খাবে, সেই জন্য আমি ভাবলাম একটু শাক করি। আমার শাক খুব ভালো লাগে, আমার থেকে আমার বর বেশি পছন্দ করে, সেই জন্য একটু শাক রান্না করছি। আর এই ভিডিওটা কিন্তু আমি হচ্ছে অন্য চ্যানেলেও দিব, তো সেই জন্য একটু শর্ট করে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো কচুর শাক এইভাবে রসুন কালো জিরে ফোড়ন দিয়ে করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে আর কি। তো এখন প্রচণ্ড গরম, আর কি করব বুঝতে পারছি না, বারে বারেই বলছি আর কি। প্রতিদিন ডাল মাল খেতেও ইচ্ছে করে না, আর ঝোলও খেতে ইচ্ছে করে না, সেজন্য যতটা না করলে না সেটাই করছি। আর এইভাবে কচু শাক তারপরে অন্য অন্য জিনিস যদি রেডি করে ফ্রিজে রাখা যায় না, তাহলে কিন্তু করতে বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। তো আমি কিছু কিছু কাজ এগিয়ে রাখি পরের জন্য, যখন আর কি তাড়াহুড়ো থাকে তখন আমি সেই জিনিসগুলো ব্যবহার করি। তো একার সংসারে কাজ করতে গেলে কিন্তু অনেক কিছু হিসেব করে করতে হয়, কখন কোনটা করব বুঝে উঠতে পারি না। সেই জন্য যেটা করে রাখলে সুবিধা হবে পরবর্তীতে সেটাই করার চেষ্টা করি। তো দেখো কচুর শাকটা হয়ে গেছে।
কচুর শাক রান্না হয়ে গেল। আর দেখো কি অবস্থা, আমি ঘেমে ঘুমে অস্থির, মানে এতটাই গরম লাগছে রান্না বান্না করাই যাচ্ছে না। তো আমি এই যে এখানটায় রান্না করছি, তো আজকে আর এখন আর উপরে গেলাম না, যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য আর উপরে মানে যেতেই পারছি না, জিনিসগুলো আনতেই একদম গরম লেগে যাচ্ছে। তো আমি দেখো তেলের শিশি আনতে ভুলে গেছি, কড়াইতে যেটুকু তেল ছিল সেটুকু দিয়ে আমি কচুর শাকটা রান্না করে নিলাম। আর কোয়েল খাবে মাছ ভাজা, তো কোয়েলের জন্য একটু মাছ ভাজা করব। তো যেহেতু কদিন পরে ওর জন্মদিন, সেজন্য ও আর কি যেগুলো ওর খাওয়ার শখ সেই জিনিসগুলো মানে একবারে তো খেতে পারবে না, তো দুটো একটা করে করে এনে দিচ্ছি, আর ও আর কি সেইভাবে খাচ্ছে আর কি। এমনি কোনো আমার মেয়েদের কোনো চাহিদা নেই, খিজি নেই, কোথাও যাওয়ারও ইচ্ছে নেই, কিচ্ছু না। জন্মদিন করব সেটাও যে না, আগে তো ধুমধাম করে জন্মদিন করতাম, আর এখন তো আর কি কিছুই করতে পারি না। দেখো তেলটা বোধহয় নিচেই নিয়ে গেছি নাকি, মাথায় আর কিছু থাকে না এখন। আর এই যে দেখো 2:15 বেজে গেল শাক রান্না করতে, আর আমি এখন আবার নিচে যাচ্ছি। তো জল দিয়েছি কারণ প্রচণ্ড গরম পড়েছে, মোটরটা চালিয়ে দিলাম কারণ বৃষ্টি হবে নাকি বুঝতে পারছি না, মনে তো হচ্ছে বৃষ্টি হবে, প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না। এই যে দেখো আমি এখানটায় রেখে দিয়েছি তেলের শিশিটা, তো ভুলে গেছি, মাথা একদম গন্ডগোল হয়ে গেছে পুরো, কিচ্ছু মনে থাকে না।
তো দেখো এখন সন্ধেবেলা হয়ে গেছে, আর দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আর ভিডিও করিনি, প্রচণ্ড গরম। তো সেই জন্য আমি কি করেছি বলো তো, সব জামা কাপড় সব ভাঁজ টাজ করছিলাম, তো এগুলো কাজ তো ফ্যানের নিচে বসে একটু করছিলাম, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। তো এখন কটা শর্ট ভিডিও করলাম, করে টোরে ভাবলাম তোমাদেরকে তো বলা হয়নি কিছু। তো যাই হোক, আমার কিন্তু আজকে কোনো কাজই তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, আমি শুধু গল্প করে কাটিয়ে দিলাম। আর এখন আমি যাব ঠাকুর ঘরে সন্ধে দিতে, সন্ধে হয়ে গেছে। দেখো সব বাড়িতে সন্ধে পড়ছে, আর কোয়েল ঠাকুর ঘরে গিয়ে ঘন্টা বাজাচ্ছে। তো ওকে বললাম তুই যা, আমি যাচ্ছি। তো ও যায় ঠাকুর ঘরে, আর আমি এখন যাব। তো ভাবলাম ভিডিওটা শেষ করি, সেই জন্য তোমাদের সঙ্গে একটু গল্প করছি। তো আজকের দিনটা ভালোই কাটলো, আর একদম অনেক রকম গল্প করে কাটলো আজকে, আর অন্য ভিডিও শেয়ার করতে পারলাম না। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তাহলে রাখছি, টাটা।